সময় যত কম পড়ার টাইম তত বেশি রেজাল্ট যত খারাপ পড়ার টাইম তত বেশি চান্স পাওয়ার সময় যত কম পড়ার টাইম তত বেশি স্বপ্ন যত বড় পড়ার টাইম তত বেশি তোমার যদি আজকে খারাপ রেজাল্ট থাকে আমি প্রত্যেকটা খারাপ রেজাল্ট পড়া লাইফে ডাউনফল হওয়া লাইফে মাটির নিচে ঢুকে যাওয়া প্রত্যেকটা মানুষকে বলবো তোমাকে আল্লাহ একটা ক্ষমতা দিচ্ছে তুমি হিউম্যান হ্যাভ দ্য পাওয়ার অফ রিভেঞ্জ অ্যান্ড হেড অ্যান্ড অ্যাঙ্গার

ভাই এত বিপদে আছে আবার মজা নিচ্ছেন কেন অথবা তুমি একটা জিনিস চুজ করতে পারো আজকে থেকে সোশ্যাল মিডিয়া হক আজকে থেকে লাইফের প্রত্যেকটা এনার্জি ড্রেন্টিভিটি হোক আজকে থেকে প্রত্যেকটা নেগেটিভ মানুষ বাদ আজকে আনাস হরিম করিম জরিমাতে আছে ওটা

আর আমি কি বলবো যে না ছাড়ে দে মামা এইচএসি শেষ হয়ে গেছে তাই এইচএসি পরে কত কিছু আছে বার্সিটি আছে চাকরি আছে আরে ভাই শেষ হবে না ভাই জীবনের একটাই কথা বলে গেলাম শেষ পর্যন্ত তোমাদের ভাইয়া জীবনের গল্প এখনো মেলা বাকি আছে যে এইচএসি তে পড়ে যায় কাম ব্যাক টোয়েন্টি ফাইভ যে এইচএসির খারাপ রেজাল্ট মানতে পারে না সে জীবনে যে আরো কত কত ধরা খাবে তোমার আইডিয়াও নাই